প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি একটি সমাবেশ করেছে ঢাকায়। গত বছরের ৫ই আগস্টে শেখ হাসিনা পলায়নের পরে ঢাকায় এটি তাদের প্রথম সমাবেশ। এর আগে বেশ কয়েকটি সমাবেশ করার চেষ্টা করেছে, কিন্তু সেগুলো বিভিন্ন কারণে সফল করতে পারেনি। এবং এই সমাবেশটি মোটামুটিভাবে তারা কোনো ধরনের বাধা ছাড়াই করতে পেরেছে। এবং সেখানে দাঁড়িয়ে এমন একজন ব্যক্তি কথা বলেছে যে ২০১৮ সালে রাতের ভোটে নির্বাচিত এমপি ছিল। সে রাস্তায় দাঁড়িয়ে এই সরকারের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, হুমকি দিচ্ছে। এই সমাবেশটি নির্দেশ করে জাতীয় পার্টি খুব অচিরেই বাংলাদেশের রাজনীতিতে ফিরতেছে। রাজনীতিতে ফিরে কি প্রভাব ফেলতে পারবে সেটি ভিন্ন আলোচনা, কিন্তু জাতীয় পার্টিকে সরকারের ভিতরের একটি অংশ এবং বাইরের কোনো একটি অংশ তাদেরকে শেল্টার দিচ্ছে এবং রাজনীতিতে ফেরানোর চেষ্টা করছে। এর আগে আমরা বিভিন্নভাবে দেখেছি আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর বেশ চেষ্টা তৎপর হয়েছে। রিফাইন আওয়ামী লীগ বিভিন্ন ফরম্যাটে আনার চেষ্টা করা হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম যখন নিষিদ্ধ করা হয় তখন বিএনপির একটি মহলও এর বিরুদ্ধে কথা বলেছে, আওয়ামী লীগের পক্ষে ওকালতি করেছে। তারা বলার চেষ্টা করেছে আওয়ামী লীগকে যদি বয়কট করে তাই জনগণ করবে, কিন্তু ৫ই আগস্টে জনগণ তো আওয়ামী লীগের বিষয়ে রায় দিয়েই দিয়েছিল। এই বিষয়টি তারা বোঝারই চেষ্টা করে না। একইভাবে জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে আবার সজীব করার চেষ্টা করা হচ্ছে। এই সমাবেশটি সেটি ইঙ্গিত দেয়। এখন কথা হলো, জাতীয় পার্টি আসলে কি এমন ম্যাজিক জানে যে শেখ হাসিনা ভোট চুরি করে দিল্লিতে পালিয়েছে, জাতীয় পার্টি সেই ভোট চুরি সহযোগী হয়ে, এবং ২০১৮ সালে জাতীয় পার্টির অনেক এমপি ভোট চুরির মাধ্যমে এমপি নির্বাচিত হয়েছে, তারপরও জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে বহাল তবিয়তে আছে। এবং এরকম একটি ভোট চোর এমপি রাস্তায় দাঁড়িয়ে, ঢাকার রাস্তায় দাঁড়িয়ে সরকারের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে। জাতীয় পার্টি আসলে কি ম্যাজিক জানে যার মাধ্যমে সরকারকে ম্যানেজ করে ফেলেছে, বিভিন্ন মহলকে ম্যানেজ করে ফেলছে? এটা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ টপিক। শেখ হাসিনা দীর্ঘ ১৫ বছর ধরে একটা কাজ করতে চেয়েছে, সেটি হলো দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছে। ক্ষমতায় থেকে সে লুটপাট করবে সেটি ভিন্ন আলোচনা, কিন্তু সে চেয়েছে দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতে। দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতে হলে তাকে ভোটে কারসাজি করতে হবে, ভোট চুরি করতে হবে। এই ভোট চুরি যদি করে তাহলে অন্তত একটি পক্ষ লাগবে যারা এটি লেজিটিমেসি দেবে। জাতীয় পার্টি বারবার এই লেজিটিমেসি দিয়ে গেছে। ২০১৪ সালে তারা নির্বাচন বয়কটের একটি নাটক করেছে, কিন্তু যখন তাদেরকে এমপি হিসেবে ঘোষণা করা হয়েছে তারা সবাই গিয়ে স্ব ইচ্ছায় এমপি শপথ নিয়েছে, শেখ হাসিনার মন্ত্রণালয়ে যুক্ত হয়েছে, তাদের যেই ক্ষমতা আছে সেটার ভাগিদার হয়েছে, লুটপাটের ভাগিদার হয়েছে, অপব্যবহারের সহযোগী হয়েছে।
অপর একটি পক্ষ তৈরি হয়েছিল যারা সুষ্ঠু ভোট চাইছিল। শেখ হাসিনা তাদেরকে প্রতিপক্ষ বানিয়েছে, তাদের উপর জুলুম নির্যাতন করেছে। যাদেরকে শেখ হাসিনা প্রতিপক্ষ মনে করত তাদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতনের মাধ্যমে দমন করার চেষ্টা করত। তাদের জন্য আয়নাঘর বানিয়েছিল। তাদের অনেককেই বিচার বহির্ভূতভাবে গুলি করে হত্যা করা হয়েছে, অনেকের কোনো খোঁজ নাই। তো শেখ হাসিনা এই অপরাধগুলো করেছে কারণ সে ক্ষমতায় থাকতে চেয়েছে। ক্ষমতায় থাকার জন্য তার দুটি জিনিস দরকার ছিল, একটি লেজিটিমেসি নির্বাচন ছাড়া, অপরটি হচ্ছে যারা সুষ্ঠু নির্বাচন চায় তাদেরকে দমন নিপীড়ন করা। প্রথম কাজটি করে দিয়েছিল জাতীয় পার্টি, তাই দ্বিতীয় কাজটির অপরাধ তারা নেবে না? শেখ হাসিনা যে অপরাধ করেছে, শেখ হাসিনা যে দুর্নীতি করেছে, তার সবগুলো করতে পেরেছে কারণ বিনা ভোটের নির্বাচনগুলোকে লেজিটিমেসি দিয়েছে জাতীয় পার্টি। শেখ হাসিনা যে অপরাধে অপরাধী, তার সমকক্ষ অপরাধ তো জাতীয় পার্টিও করেছে। 2018 সালে রাতে ভোট করেছে শেখ হাসিনা, ভোট চুরি করেছে শেখ হাসিনা, সেটার জন্য শেখ হাসিনা অপরাধী। সেই একই নির্বাচনে তো জাতীয় পার্টির এমপিরাও নির্বাচিত হয়েছিল বিনা ভোটে, সেই অপরাধে জাতীয় পার্টি অপরাধী না? এরকম একজন এমপি যে 2018 সালে রাতে ভোটে নির্বাচিত, সে রাস্তায় দাঁড়িয়ে এখন হুঙ্কার দিচ্ছে, সরকারকে ন্যায় বিচার শিখাচ্ছে, সরকারকে গণতন্ত্র শিখাচ্ছে, সরকারকে মানবাধিকার শিখাচ্ছে। অথচ গত 15 বছর তাদের কাছ থেকে লেজিটিমেসি নিয়ে, তাদের সহযোগিতায়, তাদের উৎসাহে শেখ হাসিনা গুম করেছে, খুন করেছে, ভোট চুরি করেছে, লুটপাট করেছে, দেশে একটি সর্বাত্মক ফেসিবাদ কায়েম করেছে। শেখ হাসিনা যাওয়ার পরপরই তো এদেরকে আটক করার কথা। 8 তারিখে সরকার গঠিত হয়েছে, তার এক সপ্তাহের মধ্যেই তো শামীম হায়দার পাটোয়ারি সে জেলে থাকার কথা, কারণ সে 2018 সালে ভোট চুরির মাধ্যমে এমপি হয়েছে। এরপরে দীর্ঘদিন পর্যন্ত শেখ হাসিনার সহযোগী ছিল, শুধুমাত্র সহযোগী না, বিভিন্ন টিভি টক শোতে গিয়ে শেখ হাসিনার পক্ষে ওকালতিও করেছে। 2024 সালের নির্বাচনে যখন বিএনপি নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেয়, বিএনপির কেন নির্বাচনে অংশগ্রহণ করা উচিত তার পক্ষে শেখ হাসিনার হয়ে এই শামীম হায়দার পাটোয়ারি ওকালতি করতেছিল। চলেন শুনি কি বলে।
আমি নির্বাচনে বিএনপিকে আসা না আসাটাকে কেন ভুল বলি, আমি একটা আমার অভিজ্ঞতা বলি। বিএনপি নির্বাচনে আসার সাথে সাথে নির্বাচন কমিশনের প্রোটেকশন পেত। ভোটের দিন কি হবে এটা পরের কথা, কিন্তু এই মুহূর্তে কোনো বিএনপির প্রার্থী অ্যারেস্টেড হয়ে জেলে থাকতো না ইমিডিয়েটলি। তো সেই বিশাল অ্যাডভান্টেজটা বিএনপি কেন নেবে না? যখন আপনি প্রার্থী হচ্ছেন না তখন নির্বাচন কমিশন এখানে কিছু বলা থাকছে না। আপনি যখন প্রার্থী হবেন আপনাকে নির্বাচন কমিশন প্রোটেকশন দিতে বাধ্য। আমি উপনির্বাচন করেছি, আমি দেখেছি, আমি নৌকা মার্কার বিরুদ্ধে করেছি, ফাইট করেই করেছি, আমি এই সুবিধাগুলো পেয়েছি।
তিনি বলতেছেন 2018 সালের উপনির্বাচনে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করেছেন এবং তখন তিনি নির্বাচন কমিশনে শেল্টার পেয়েছিলেন। এই মুহূর্তে বিএনপি যদি নির্বাচনে যায় তা নির্বাচন কমিশনে শেল্টার পাবে। তো উনি কি জাতীয় পার্টি আর বিএনপির মধ্যে পার্থক্য বুঝেন না? জাতীয় নির্বাচন আর উপনির্বাচনের মধ্যে পার্থক্য বুঝেন না? অবশ্যই বুঝেন। তারা জেনে শুনে এই বাটপাড়িগুলো করেছে। সেই শামীম হায়দার পাটোয়ারি যে রাতে ভোট করেছে, শেখ হাসিনার সহযোগী ছিল, শেখ হাসিনার পক্ষে ওকালতি করেছে, সে এখন রাস্তায় দাঁড়িয়ে সরকারের বিরুদ্ধে হুঙ্কার দেয়, জাতীয় পার্টিকে উজ্জীবিত করার চেষ্টা করে।
এটাই ইঙ্গিত করে খুব অচিরেই জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরবে। কি প্রভাব রাখবে সেটি বড় কথা না, রাজনীতিতে যে সদর্ভে ফিরবে সেটি স্পষ্ট প্রমাণ দেয় এই সমাবেশ। এই সমাবেশের পরে জাতীয় পার্টি যদি ফিরে, তার পাশাপাশি আওয়ামী লীগও স্বতঃস্ফূর্ত হওয়ার চেষ্টা করবে। তাই ভবিষ্যতের রাজনীতিতে তারা যদি আবার ফিরে, তবে ভোট চুরি, ফেসিবাদ আবার ফিরবে। সরকারের কোন পক্ষ আসলে জাতীয় পার্টিকে আশ্রয় দিচ্ছে, কোন পক্ষ জাতীয় পার্টিকে শেল্টার দিয়ে আবার রাজনীতিতে ফেরানোর চেষ্টা করছে, সেই পক্ষকে পরিচিত করা দরকার, আইডেন্টিফাই করা দরকার, জনগণের সামনে চিনিয়ে দেওয়া দরকার যে এরা ফেসিবাদ এবং ফেসিবাদের দোসরদেরকে বাংলাদেশের রাজনীতিতে আবার পুনঃস্থাপন করতে চায়। যারা ভোট চুরি করেছে, গুম খুন করেছে, লুটপাট করে দেশে একটি ফেসিবাদ কায়েম করেছে, ফেসিবাদ কায়েমের সহযোগিতা করেছে। আইন শৃঙ্খলা বাহিনী, সরকার বা রাজনৈতিক অন্য পক্ষ তাদের বিরুদ্ধে তৎপর না হলেও অন্তত জনগণের উচিত তাদের বিরুদ্ধে তৎপর হওয়া। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।